তোমার পায়ে পড়ি, আমার পুলারে মাইরো না, আমার ওয়াস্তে রহম করো, রহম করো।
ওই বুড়া, তোর পোলারে কবি আমার বইনের দিকে যেন আর কোনোদিন না তাকায়। এইবারের মতো ছাইড়া গেলাম, ভবিষ্যতে কিন্তু ছাড়ুম না। হুম হুম।
বিপ্লব ভাই, সর্বনাশ হয়ে গেছে।
কি সর্বনাশ হয়েছে?
কেরামতের লোকজন রাসেল বাইরে মাইরা রক্ত বাইর করে ফেলাইছে, বেগুনে দরাদরি করে হাসপাতালে নিছে।
কেরামত, ওরে খতম করে আইলি না কেন?
খতম না করলেও এমন শিক্ষা দিচ্ছি যে জীবনে সোনিয়ার নাম হলেও না।
আমার বাড়িতে কেন আইসস?
হিসাব মিলাইতে।
বিপ্লব,
চিল্লাস না। আমি যতটুকু জানি তোর বোন ওই রাসেলকে ভালোবাসে। মিয়া বিবি রাজি তো কেয়া করেগা তোর মতো পাজি।
ভাই ছোট লোকের বাচ্চা, পায়ের তলার নিচে জাগো আশ্রয়, অগরে আমি সোফায় বইতে দিমু, ওই রাসেল রে আমি গোরস্থানে পাঠায় দিমু।
পারবি না, পারবি না কেরামত। এই বিপ্লব সত্য আর ন্যায়ের পক্ষে যুদ্ধ করে। তুই জাগো পায়ের তলে মানুষ ভাইবে ঘৃণা করছস, একদিন তুই রাসেল রে বুকে জড়ায় ধরার জন্য চেষ্টা করবি, কিন্তু আমি তোরে সে সুযোগ দিব না।
সুযোগ দেওয়ান লাগবো না মামদার পো, আগে নিজের বাঁচা।
Stop it! দেখেন ইন্সপেক্টর, দেখেন ভদ্রলোকের বাড়িতে ঢুইকা কেমন সন্ত্রাসী কর্মকাণ্ড করতেছে। দেখেন আমার বাড়ির সব ভাইঙ্গা চুইরা চুরমার কইরা ফালাইতাছে। দেখেন।
Arrest him.
Officer, আপনি আমার হাতে হাত করা পড়াইবেন, অগো হাতে হাত করা পড়াবেন না, অগো অ্যারেস্ট করবেন না।
কি বলতে চাও তুমি?
বলতে চাই এই কেরামতরা আমার এতিমখানা বাইঙ্গা দিছে, ছোট ছোট পোলাপান গো আশ্রয়হীন করা ষড়যন্ত্র করতেছে। একই অপরাধ, ওরা অপরাধী।
তুমি আইন নিজের হাতে তুলে নিয়েছো, যা বলার আদালতে বলবে।
চলো। আয় হই না রাখ, বিপ্লবে জেলে হান্দাইছে, এই সুযোগে এতিমখানা কারবালা কইরা দে। এতিমখানার পোলা প্যাঙ্গ না খাওয়াইয়া মারতে হইব। কেউ যেন অগরে কোনো খাবার না দেয়, ওই ব্যবস্থা কর।